তো বন্ধুরা এই দেখো, ওর জন্য একটা পাঞ্জাবি অর্ডার দিয়েছিলাম আজকে অনলাইনে, আর পার্সেলটা এখন আসলো এই যে। আর কেমন লাগছে তোমার?
দেখো ও তোমাকে কতটা ভালোবাসে, দেখো।
আমি কি বলেছি অর্ডার দিতে?
বলনি, ওর মনে হয়েছেও দিয়েছে, তাহলে
কেন তো জামা দিয়েছিল সরস্বতী পূজা, আবার পাঞ্জাবি দেওয়ার দরকার ছিল না।
ভালোবাসে বলেই দিয়েছে অর্ডারটা। ভালো যদি না বাসতো তাহলে কি দিত বলো?
এই তোকে আমার হয়ে অত সাফাই দিতে বলিনি, তোকে আমার হয়ে অত সাফাই দিতে বলিনি, সেটা আমি জানছি।
কেন কেন কি হয়েছে তাই?
তুই যা করেছিস হাসবি না, আমি বুঝতে, তুই হাসছিস কি করতে?
আমি কি করেছি? হাসি পাচ্ছে আমারই মা, তা কি আমি কান্না করব?
হ্যাঁ তোর হাসি পাচ্ছে কেন?
আমি কান্না করব?
ও রেগে গেলে কি আমার তোর হাসি পায়?
না
হ্যাঁ তাই তো দেখছি এখন তুই ওরকম মেন্টালিটি নিয়েই চলছিস,
না, আমি কোনো খারাপ মেন্টালিটি নিয়ে চলছি না।
খারাপ চলছিস না, আবার বড় বড় কথা বলছিস।
মা, এখানে বড় কথা কি হলো?
হ্যাঁ তুই যে কাজটা করেছিস তুই ভালো করেছিস।
আমি কিংবা কাউকে কি ভালোবাসাটা অপরাধ?
ওহ, আবার সেই এক কথা বললাম।
কি তোমার পাঞ্জাবি রাখো রাখো তো, সকালবেলা উঠে ভালোবাসা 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 করে আরম্ভ হয়ে গিয়েছে।
এই আমি ভালোবাসাটা কি হয়েছে? ভালোবাসি না আমি তোমায়?
না ও যে বলছে যাও, ভাল লাগছে না
ও তো তোমার জন্য হয়েছে, এটা তোমার জন্য হয়েছে।
ও তুমি যখন তোমার গার্লফ্রেন্ড ফোন করলো তখন তো হচ্ছে কি চলে গেলে, তখন কি একবার ভেবেছিলে ওর কথা?
ওই
বলো।
তোকেও অত ভাবতে হবে না, ওর ভাবনা ওই ভাববে।
না, ভাবতে হবে না। কিসের জন্য? তুমি তাহলে আমি আমার কথা বাদই দিলাম, আমি নয় আজকে এই পামাস ধরে এসেছি।
বাবা তোর তো হেভি মুখ খুলেছে রে শিউলি।
তুমি এ মা, মুখ খোলার কি আছে?
তুই তো
অত ভালোবাসা টালোবাসার কোনো দরকার নেই।
কেন ভালোবাসা ভালো, আমার কি অন্যায় হয়েছে?
এই তুই কোনো কথাই বলিস না শিউলি, আমি তোর সাথে কোনো কথা
তোমার প্রেমিকা যখন হচ্ছে গিয়ে ফোন করলো তোমাকে, তখন কি তুমি একবারও মন্দিরের কথা ভেবেছিলা? তখন তো তুমি ফট করে, আমি ভাবিনি, কিন্তু তাও একদিক দিয়ে
তোকেও ভাবতে বলিনি অত।
কি মন্দিরা মন্দিরা করে তোমরা শুরু করেছো বলো তো, ভালো লাগছে না আমার এইটা।
কি,
তুমি ফোনটা করেছিলে কেন?
আমি কি চলে যাব?
তুমি এটা দেখা আমাকে মানে দেখালে যে হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে, তাহলে যাও না।
তো আমি তো এটা তোমায় গিফট করেছি গো।
ঘুম থেকে উঠলাম, মাথাটা গরম করিও না ব্যাংক। আমি থাকবো না আজকে থেকে আর।
কেন তুমি থাকবে না কেন?
কেন? তোর জন্যই তো, তুই এত কথা বলছিস কেন?
আমি তাহলে চলে যাব। না না, আমি চাই না যে হচ্ছে কি আমার জন্য অশান্তি হোক, বলো। তুমি থাকো, আমি চলে যাই।
তোকে কেউ চলে যেতে বলেনি শিউলি, তোকে কেউ বলছে না, তোকে বলছে তুই একটা ভুল করেছিস।
কেন ইমা ঝগড়া হচ্ছে এখন? বলো।
তাহলে আবার এখন ওর সঙ্গে কোনোদিন তো তুই এরকম করে কথা বলিস না, আজকে তাহলে বলছিস কেন ওরকম করে
না বলি না।
না তুই ওকে ভালোবাসিস, প্রপোজ করলি, এটা আমি মেনে নিতে পারলাম না রে, সত্যি মেনে নিতে পারলাম না।
কথা?
তুমি যখন গার্লফ্রেন্ড যখন হচ্ছে গিয়ে ফোন করলো তখন চলে গেলে, তখন কি একবার ভেবেছো? আর আমি কিসের ভুল করেছি? আমি যদি ওকে বলে থাকি যে তোমার এটা তোমার কাছে ভুল হচ্ছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে না আমি যে কোনো ভুল কাজ করেছি, বলো।
তো তোকে তো আমি আর কিছু বলিনি, তোকে তো চুপ করে বলেছে। কালকে আমি একটা কথাই বলে দিয়েছি, তোকে আমি ওটা মানি না, বোন মানি হয়ে গেল। বন্ধু ভাবতাম, আজ থেকে তাও ভাবি না।
তাই?
হ্যাঁ তাই না, তা আবার কি?
তাহলে কি বলবো, তাহলে ভালো, কিছু বলার নেই। যখন হচ্ছে গিয়ে ও গার্লফ্রেন্ড যখন ফোন করলো তখন কি চলে গেল, তখন তোমার কথা একবারও চিন্তা করেছিল বলো?
সেটা ও বলতে পারবে, সেটা ও বলতে পারবে।
আমি তখন কিছু বললেই তো আমার।
মুখটা এখন ওরকম করে আছে কেন? কি হয়েছে তোমার? কি গো?
আরে ঘুম থেকে উঠলাম আর শুরু করে দিয়েছো।
হ্যাঁ এখন
চাটা দাও খেতে, সেটা তো দিবা নাকি দিবা না?
তা সে তো দেবোই, তুমি তো এখন ঘুম থেকে উঠলে সে তো তোমার ব্যাপার। আর সব কিছুতেই কি আমিই দোষী হয়ে যাচ্ছি?
তুমি দোষী।
ও তুমি প্রেম করবা সেখানে আমি দোষী, ও আমাকে বলবে তাতে আমি দোষী, তাহলে আমি যে বাড়ি ছেড়ে চলে যাচ্ছি আবার কি?
হ্যাঁ যাও, বাড়ি ছেড়ে চলে যাও। তুমি না ভাড়া বাড়ি খুঁজছিলে, ওটাই তোমার জন্য ঠিক ছিল।
ও তাই?
মন্দিরা, ও মন্দিরা শুনছো?
এই শুনছো বলবি না
ইমা তাহলে কি বলবো? তাকাও, তোমাকে বলেছি বাসন মাজতে বলেছি?
কেন? তুই বলবি কেন? আমি কি মাজি না নাকি?
আরে মাজো তো, তা তুমি যাও অন্য এডিং টিমে বসো, যাও।
তোকে চিন্তা করতে হবে না।
কেন?
ও মা করতে হবে না।
আরে এদিকে তাকাও না একটু, রাগ করেছো
ন্যাকামো, ও বৈশাখীর মতন করছিস তো। ফটো নিয়ে এসে ক্যামেরা নিয়ে এসে তাকাও না, তাকাও না, ওটা তাকিয়েছি ক্যামেরার দিকে, কি হয়েছে?
কি? না আমি তো এটা বন্ধুদের দেখাতে চাই না, কালকে আমি যা করেছি যদি ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দাও। তা তুমি রাগ করছো কেন?
আমি তোকে তো আর কিছু বলিনি, তোকে কিছু না, আমি তোকে কিছু বলেছি?
তাকিয়ে কথা বলো একটু। না আমার খারাপ লাগছে, কথা বলছো না তুমি, তুমি সব কাজ করছো।
তুই যদি ভাবতিস, তুই যদি খারাপ ভালোটা ভাবতিস তাহলে তুই বলতিস।
না ওটা আমার মনে হয়েছে সেটা আমি বলেছি, তার জন্য দেখো হচ্ছে তোমাকে যে হ্যাঁ বলতেই হবে এটা তো আমি বলিনি, তোমাকে জোর করেছি বলো একবারও?
আমি আশা করি না তোর কাছ থেকে ওই কথাটা, কারণ আমি তোর সঙ্গে ওইভাবে চলিনি।
তাকাও না এদিকে, বাসনটা রাখো। আরে তাকাও না এদিকে।
বল, এই তোকে বলেছি না গায়ে হাত দিবি না?
ইমা তো কি হয়েছে গায়ে হাত দিলে?
না
আরে শোনো এদিকে আসো, শোনো শোনো
বল বল, কাজ করছি তো, আমার কাজ আছে অনেক।
শোনো না, শুনবা তো?
বল না, শুনছি তো।
দাদা তো এখন নেই, তুমি শোনো না,
কি বল?
শোনো, রাখো এগুলো রেখে দাও, আমি এগুলো করে দিচ্ছি।
বল না পরে।
কেন?
এই মন্দিরা চলো বেরোবো।
কি বল, কোথায় যাবি তুই আমার সঙ্গে? তোকে তো আগেই বল।
ইমা
ওমা,
ইমা তু বললাম না বেরোবো, তুমি বলে ভুরু সেট করবা।
তা আমি যাচ্ছি আমার মতন, তোকে তুই তো বেরিয়েছিলি, তা তুই কোথায় গেছিলি তাহলে?
ইমা একটু দরকার ছিল,
তোর তো প্রতিদিন দরকার থাকছে, এই কদিন না শুরু হয়ে থাকে তো তোর দরকার দরকার দরকার।
তুমি ভুরু সেট করতে হবে, অন্যদিন তো আমাকে নিয়ে যাও, তো আজকে নিয়ে যাবে না কিসের জন্য?
তা তুই কি করতে যাবি?
আমিও ভুরু সেট করবো। ইমা
ও বাবা, তুই তো ভালোই মানে কি করছিস তুই, কি জোকার হয়ে গেছিস নাকি?
ইমা জোকার হওয়ার কি আছে আবার?
এই বলছিস প্রপোজ করছিস, নিজেকে ছেলে ভাবছিস বৈশাখীর মতন, আবার বলছিস ভুরু সেভ করবো, তুই কি ভাবছিস কি নিজেকে?
হুম, কেন কেন ছেলেরা কি ভুরু সেপ করে না, তুমি কি জানো না? এ মা, তো তুমি হাসছো কেন ভাই?
কি বলছে? আমার তো তোকে মনে হচ্ছে তোর মেন্টালি চিকিৎসার দরকার রে।
তোমার কি মনে হচ্ছে আমি পাগল?
তা তুই এরকম আবার মানে কি বলবো শুরু করেছিস কেন?
এ মা, আমি কি শুরু করেছি? আমি তো কিছুই
আরে ভাই শিউলি, আমি একটা কথা বলি বোন, তোকে আমি না, তোকে আমি এটাই বলবো যাতে তোর মনে মানে কোথাও গিয়ে খারাপ লাগে যে না সত্যি ও আমাকে বোনের মতন ভাবে বা ভালো বন্ধু ভাবতো, যে সেই জায়গাটা আমি নষ্ট করেছি, এই জন্যই বলবো বারবার।
বলো, বোন বলো না তার জন্য ব্যাংক, তুমি সে বোন বোন করছো কেন? একটা একটা কথা বলি, বৈশাখী বৈশাখী তো নেই, মানে দাদা, কোথাও দাদাই মনে করি আমি, ও তো নেই। যাকে যখন, আর ঠিক আছে ঠিক আছে, শোনো আমার কথাটা, যাকে একবার ওই যে, হ্যাঁ বলো।
আবার বৈশাখী দাদা। শোন শিউলি, আমি একটা কথা বলবো তোকে, এইরকম ভাবে ছোট নিজেও কারোর কাছে হোস না, আর আমাকেও কারোর কাছে করিস না, কারণ এটা ডেলি ব্লগ যায় আমার, প্রতিদিন ডেলি ব্লগ যায়।
আমি কেউ যদি কাউকে ভালোবাস, হ্যাঁ সে তো আমি জানি, এর জন্য আমি সবার,
তুই দেখেছিস তোর ঘটনাটা আমি সত্যি তুলে ধরেছি, কারণ অনেক কারণেই তুলে ধরেছি, যাতে মানে কিছু কিছু মানুষ অনেক কমেন্ট করেছিল তো একটা সময়, কোনো মানুষের কথা সত্যি হয়েছে, কোনো মানুষের কথা ভুল হয়েছে, কোনো মানুষের কথা ঠিক হয়েছে, তো সেই জন্য আমি ব্লগটাকে তুলে ধরেছি।
হ্যাঁ করেছিল,
আর আমি চাই ব্লগটা এগোতে, কারণ আমার ডেলি ব্লগ। আর তুই জানিস আমি রীতিমতন একটা সমস্যা থেকে কত মানুষের কত রকম কথার থেকে জাস্ট একটা ভালো জায়গা দেখেছিস তো, ও একটা আগের থেকে তো একটু ভালো হয়েছে, একটা যে বড় ঝামেলাটা তৃতীয় ব্যক্তি সে তো চলে গেছে, তাহলে ওর আমার সঙ্গে মনোমালিন্য হচ্ছে না, মন ঠিক মিলছে না, এটা ঠিক, কিন্তু এটা নয় যে তা বলে আবার আর একটা ঝামেলা তুই নতুন করে সৃষ্টি করবি শিউলি।
হ্যাঁ চলে গেছে। না না, তাহলে এবার আমি একটা কথা বলি, ধরো তুমি কাউকে ভালোবাসো, তুমি এবার যদি সে যদি বলে যে আমি তোমাকে বোনের মতন দেখি বা দিদির মতন দেখি, তুমি কি সেই জায়গাটা ওই ভালোবাসার থেকে কি তুমি সেই জায়গাটা কি আনতে পারবে তার কাছে?
না,
সেটা বলো।
সেটা তোর ব্যক্তিগত, তুই তো সবই জানিস, এমন তো না যে তুই জানিস না বৈশাখীর সঙ্গে আমার সম্পর্ক কি না।
হ্যাঁ আমি জানি। ইমা, আমি আমি তো বলছি একটা কথা, আমাকে শুনবা তো তুমি?
সর যা, আমি জামা চেঞ্জ করবো যা।
বল, শুনতে পাচ্ছি
আমি আমার মনে যেটা আমার এতদিন ভেবেছি সেটা তোমাকে বলেছি, ঠিক আছে? এর জন্য আমি কী অপরাধটা করেছি তোমার কাছে তুমি বলো?
না। তুই তো সব জানিস, তাহলে তোর আবার মনের ভাব বের করার কথা সমস্যাটা কি হলো?
আমি জেনে শুনেও আমি সেই জায়গাটা আমি এসছি, আমি এমন তো না যে আমি কিছু জানি না, আমি তো সব কিছুই জানি বলো।
না দেখ শিউলি, এক বছর হতে যাচ্ছে, এক বছর না হলেও অনেক কমাসই হয়ে গেছে তুই আমাদের কাছে আছিস। সে জায়গায় দাঁড়িয়ে তোর কাছ থেকে এই কথাটা আমি আশা করতে পারি না শিউলি। আজকে অনেক মানুষের কাছে আমরা খারাপ হয়ে যাচ্ছি। দেখলি তো একটা এমনি একটা থার্ড পার্সন মানুষের জন্য যে কিনা দুদিনে শখ মিটাতে এসেছিল, সেই মেয়েটার জন্য আমি তবু আমি তাকে কিছু বলিনি। সেই মানুষটার জন্য আজকে বৈশাখীর আর আমার মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। কত মানুষের কত কথা শুনতে হয়েছে, কত মানুষের চোখে খারাপ হতে হয়েছে। তাহলে সেখানে দাঁড়িয়ে আবার তুই এ কি নাটক শুরু করেছিস নাকি?
আমি যদি নাটকই শুরু করতাম তাহলে আমি তোমাকে ফোন করেই জানাতে পারতাম, তাহলে আমি পুরো অন ক্যামেরাতে আমি আসতাম না।
হ্যাঁ, আমিও তো তোকে অন ক্যামেরার সামনেই কতটা।
আর তুমিও, হ্যাঁ তুমিও, তুমি কি আমার সাথে বেরোবে?
আরে না, যা না, না আমি নিয়ে যাব না, যা, আমি যাব না।
আমি তো তোমার সাথে বেরোতেই চাই, আমি যাবো মানে যাবো। আজকে আমি তোমাকে স্কুটি চালিয়ে নিয়ে যাবো।
আমি কিন্তু ওকে ফোন করবো শিউলি, ভাল লাগছে না আমার, যা তো ছাতা,
তো করো। ইমা, কালকে যখন ওর সামনে আমি সাহস করে বলতে পেরেছি, তাহলে আজকে তোমার ওর সামনে আমি কেন বেরোতে পারবো না? হ্যাঁ, তারপরে যদি ও আমার সাথে বেরোতে না দেয় সেটা পরের কথা, ঠিক আছে, কিন্তু আমি বেরোবো তোমার সাথে, বুঝতে পেরেছো?
যা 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 বাইরে যা, আমি ড্রেস চেঞ্জ করবো, যা যা না।
কি যাবো তো তাতে, ঠিক আছে, তাড়াতাড়ি রেডি হও, অনেকই বাজে, 7:10 হয়ে গেল।
হ্যাঁ তুই তো দেরি করাচ্ছিস না,
এমা, আমি কি দেরি করাচ্ছি?
যা যা যা।
সব কিছু যখন বন্ধুদের সামনেই করছি, এটাও বন্ধুদের সামনেই করি না? আমি তো সাহস নিয়েই বলেছি, আমি তো কোনো লুকিয়ে।
তুই ক্যাডবেরিটা এনে রেখেছিস কেন ওখানে?
ক্যাডবেরিটা আজকে তো চকলেট ডে,
তা তুই তোকে বলেছি আমি ক্যাডবেরি এনে রাখ।
আমি তো সেটা বন্ধুদের সামনেই দেবো, এখন তো দেবো না, ওটা সব কে আমি দেবো।
আমার আর আমি দেখেছি, আমার আমি নেব না। তুই ওখানে ক্যাডবেরিটা এনে রেখেছিস কেন?
আমি যখন কালকে যখন বন্ধুদের সামনেই যখন বলেছি প্রপোজটা তোমাকে যখন বন্ধুদের সামনেই করেছি, তখন এখন ঘুরতে যাবো, ঘুরতে বলতে ভুরুটা সেভ করতে যাবো, আসবো।
আমি এমনি হলো বুড়ো সেভ করবে।
কি হাসছো কেন? ইমা ইমা,
সত্যি পারিসে বটে
তারপরে আসবো, এসে তারপরে আমি চকলেট ডেটাও পালন করব, তারপরে কি, হ্যাঁ সেটা তারপরে দেখাই যাবে।
করাচ্ছি।